মণিপুরে সং'ঘা'ত কী থামবে? নতুন করে স'হিং'সতার নেপথ্যে? ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে দীর্ঘদিন ধরে চলমান জাতিগত সহিংসতা আবারও নতুন করে উস্কে উঠেছে। গত বছর থেকে মেইতেই এবং কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এই সহিংসতার ফলে রাজ্যের বিভিন্ন স্থানে কারফিউ এবং ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে। ইম্ফল সহ পাঁচটি জেলায় বিক্ষোভ এবং সংঘর্ষের ফলে সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তেজিত হয়েছে। সম্প্রতি সহিংসতায় ড্রোন থেকে বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে, যা ভারতে প্রথমবারের মতো দেখা গেল। এছাড়া দেশীয় প্রযুক্তিতে তৈরি মিসাইলও ব্যবহৃত হয়েছে। এ ধরনের অত্যাধুনিক অস্ত্রের ব্যবহারের পেছনে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহীদের সঙ্গে মণিপুরের কুকি সশস্ত্র গোষ্ঠীগুলোর সম্পর্কের কথা উঠছে। সীমান্তের ফাঁক ফোকর দিয়ে সহজে মিয়ানমারের চীনা ড্রোন ও অস্ত্র প্রবেশ করছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর কথিত কথোপকথন ফাঁস হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এতে তাকে কুকিদের ওপর আক্রমণ ও জাতিগত নিধনের পরিকল্পনা জড়িত বলে অভিযোগ করা হয়েছে। যদিও সরকার দাবি করেছে যে অডিওটি ভুয়া এবং সাম্প্রতিক উত্তেজনা উস্কে দেওয়ার জন্য ছড়ানো হয়েছে। সাম্প্রতিক এই সহিংসতার পেছনে অনেকগুলো কারণ একসঙ্গে কাজ করছে, যার মধ্যে রাজনৈতিক ষড়যন্ত্র, ভুয়া তথ্য প্রচার এবং জাতিগত উত্তেজনা বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে বিশ্লেষকরা মনে করছেন, মণিপুরে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হলে কেবল নিরাপত্তা বাহিনীর সহায়তা যথেষ্ট নয়, বরং রাজনৈতিক ও সামাজিক পর্যায়ে সমাধান খুঁজতে হবে।